ভাইরা কিন্তু সারা বাংলাদেশে কাজ করে যেহেতু আমরা ঢাকা থেকে নোয়াখালীতে আসছে এই সাইডটা দেখাতে ভাইরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকে এটা হলো আপনার ড্রয়িং রুম এটা হচ্ছে ড্রয়িং রুম ড্রয়িং স্পেস ওকে জি এটা টিভি ক্যাবিনেট না ভাই জি এটা টিভি ক্যাবিনেট ওয়াও দেখেন খুব সুন্দর করে ডিজাইন করে দিয়েছেন এগুলো কি সব ক্লায়েন্ট পছন্দ করা ভাই জি এটা ক্লায়েন্টের পছন্দ করা আচ্ছা আপনারা এই নোয়াখালীতে কিভাবে কাজটা পেলেন আসলে এটা আমরা অনলাইনে পাইছি ভিডিও অনলাইনে বলতে জি আচ্ছা এই যে কালার থেকে শুরু করে সব এভরিথিং এটা আপনারা করে দিয়েছেন তাই না জি জি সম্পূর্ণ আমরা কমপ্লিট করে দিয়েছি এখানে যে রঙের ডিজাইন গুলা এগুলো আপনাদের করা যে এগুলো আমাদের করা কেমন খরচ আসে যদি একটা আইডিয়া দিতেন আমাদেরকে এইটা আপনার সাইজে তো অনেক বড় এটা আপনার প্রাইস আসে 20000 টাকা আর যদি আজকে ছোট হয় সেই ক্ষেত্রে আপনার 15000 টাকা একদম রং সহ কমপ্লিট জি রং সহ কমপ্লিট করতে মানে এটা সাইজের উপর ডিপেন্ড করবে জি জি সাইজের কেমন হবে আচ্ছা এরপর আমরা একটা জানালার গেট দেখাই জানালার গেট এটা জানালার গেট খুব সুন্দর জানালার গেটে খরচ কেমন হয় এগুলো আপনার খরচ হলো 5000 টাকা 5000 টাকা এর কমপ্লিট রং শো জি জি এবারে দেখেন আপনাদের যে সিলিং সিলিং কে কালার করা নাকি যে এটা সম্পূর্ণ এন্টিক কালার দিয়ে সাজানো হয়েছে এন্টিক কালার দিয়ে সাজানো হয়েছে এবং ডিজাইন সিলিং এটা দেখেন যে ডিজাইন দেখেন আর ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর ডিজাইনের কাজ আছে দেখতে পাচ্ছেন আচ্ছা এগুলো দেখতে পাচ্ছেন এগুলো কি ডিজাইন বলে বলতো এটা হলো ডিজাইন

আপনারা ঢাকার ভিতরে যে কাজ করেন ঢাকার বাইরে যে কাজ করেন প্রাইস কি একই রকম থাকে প্রাইস सेम থাকবে আচ্ছা গ্যারান্টি ওয়ারেন্টি কি কাস্টমার হয় এটা আমাদের 40 বছরের লিখিত গ্যারান্টি পাবে 40 বছরের লিখিত গ্যারান্টি পাবে এরপর আমরা এটা এটা হলো ডাইনিং রুম এটার ভিতর প্ল্যান ডিজাইন করা হয়েছে আচ্ছা এটা কি গেট করছেন জিপসাম দেন নাকি যে এটা একটা গেট করছি খুবই সুন্দর দেখুন অনেক ধরনের কালার করে ডিজাইন ভিতরে জায়গা স্পেস ছোট তো সেই জন্য একটু আপনারা ছোট করে করা হয়েছে না আচ্ছা ওই পাশও কি सेम যে এই পাশেও सेम দুই দোনো পাশে सेम করা আছে सेम ভাবে দুই পাশে ডিজাইন করা হয়েছে আচ্ছা এরপরে চলে যাই আমরা এখানে এটা হচ্ছে ডাইনিং স্পেস ডাইনিং স্পেস আচ্ছা এই সিলিং টা তো অনেক কিয়া দেখতেছে প্লেনের ভিতরে করা এটা ভিতরে এখনো কাজ বাকি আছে যেমন আপনি যে পাখাগুলো দেখতেছেন না এগুলোর ভিতর জালি হবে তো বাসার রঙের কাজ এখনো চলমান এই কারণে আপনার পুরো কমপ্লিট হয় না আচ্ছা এগুলো গ্যাপ গুলোতে জালি কাটিং বসলে তখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে সিলিংটা কিন্তু খুবই ইউনিক দেখতে পাচ্ছেন জি জি আচ্ছা পিতা লাইটের কাজও বাকি আছে তাই না পিতা লাইটের কাজও বাকি আছে এই যে মাসখানের স্পট লাইট আচ্ছা এরপর আমরা একটা জানালার গেট দেখা এখানে ডাইনিং রুমে একটা জানালার গেট করা হয়েছে খুবই সুন্দর প্রতিটা কাজে খুব রিজনেবল প্রাইজে করা হয়েছে এই প্লেন সিলিংগুলো কেমন খরচ যদি একটু বলতে প্লেন সিলিংগুলো আপনার জালি কাটিং সহ করলে সেই ক্ষেত্রে আপনার আসলে দুইশো আশি টাকা আর যদি আপনার শুধু প্লেন করে দুইশো ষাট টাকা দুইশো ষাট টাকা আছে এখানে টোটাল কয়টা বেডরুম সব বেডরুম নিতে হলে দেখবো না সব বেডরুমে আপনার প্রতিটা বেডরুম আলাদা আলাদা ডিজাইন জি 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 এই সাইডে একটা বেডরুম আছে এই সাইডে একটা আছে দেখেন আছে এই দেখেন এই বেডরুম কত সুন্দর করে করানো হয়েছে খুবই সুন্দর একদম গোল্ডেন হোয়াইট দিয়ে করা হয়েছে সেটাকে কি সিলিং বলে ভাই

আচ্ছা আর বাকি বেডরুমগুলো একটু দেখায় না আরও দেখেন বাকি বেডরুমগুলা ওগুলা আরো সুন্দর করে কাজ করা হইছে মোটামুটি জিপসাম জগতে যত ধরনের সিলিং আছে সব সিলিং আমরা করে দিতে পারব তাই না জি জি আমরা যে কোনো ডিজাইন করে দিতে পারবো শুধু তার যদি গুগল থেকেও নামাইয়া দেয় যে কোনো ডিজাইন আমরা করে দেব দেখেন এটাকে বর্ষাধরণ ভাবে এন্টি কালার দিয়ে সাজানো হয়েছে ওকে এখানে একটু লাইটিংটা কম আছে আর এখানে দেওয়ালের যে রং এটা তো আপনারা করে থাকবেন যে এগুলো আমরা করে থাকি ওকে এটা দেখেন এন্টি কালার খুব সুন্দর করে ফিনিশিং দেওয়া করা হয়েছে

শুধু এটা আপনারা খালি চোখে না দেখলে না যে এটা কত রাজকীয় লাগতেছে এটা কনার গুলা দেখেন কি বিশাল ভাবে করা হয়েছে কলার মানে এটা কয়টা স্টেপ কয়টা ধাপে করা হয়েছে এটা এটা আপনার আছে চারটা ধাপ চারটা ধাপে করা হয়েছে দেখতে পাচ্ছেন

মানে অনেকগুলো বেডরুম এখানে জি এই একটা বেডরুম এটা কিন্তু একদম বেশি কালারফুল করা হয়েছে ঠিক আছে জি জি যারা একটু কালারফুল পছন্দ করেন মানে দেওয়ালের রঙের সাথে মিল রেখে সিলিং এর কালার করা হয়েছে না জি জি এটাই সিলিং বলে লোভার নাকি এটা লোফার সিলিং বা দেখেন খুবই সুন্দর করে করা হয়েছে এটা কিন্তু কাট কালার করা হয়েছে দেখেন যে লোফারগুলো আপনার কাট কালার করা হয়েছে এই যে পাশে দুইটা প্লেন বেট আছে এগুলো কাট কালার করা হয়েছে ও আর এই সেন্টার এন্টিক কালার করা না জি সম্পূর্ণ তাছাড়া সম্পূর্ণ এন্ট্রিক কালার করা আছে আচ্ছা এটা খরচ কেমন আছে ভাই এটা আপনার তিনশো টাকা পার স্কোয়ারফিট তিনশো টাকা পার স্কোয়ারফিট প্রতিটা সিলিংয়ে খুব সুন্দর করা হয়েছে নিক্ষতাতে করা হয়েছে এবারে এখানে কোনো জানালার গেট করা হয় ঠিক আছে মোট কথা রিপ দিয়ে যত ধরনের কাজ আছে আপনারা এটা করে দিতে পারেন দেখেন ভাই জি জি আচ্ছা টোটাল এই বাসাতে কাজ করতে আপনাদের কত কিছু সময় লাগছে এই বাসায় আমাদের আপনার প্রায়

এখানে যদিও কোনো বর্ডারে কাজ করে নাই না এই জায়গায় বর্ডার এখানে সবই আপনার ইয়ার কাজ করছে বর্ডার করাইলে আপনার এক রুমে আপনার 10 থেকে 12000 টাকার ভিতরে এক রুম কমপ্লিট করতে পারবে 10 থেকে 12000 টাকা জি জি আচ্ছা সেক্ষেত্রে রুমের সাইজ অনুযায়ী একটু কম বেশি হতে পারে জি অল্প কিছু ডিফারেন্স আমাদের অফিসার ড্রেস কোথায় আমাদের অফিসার ড্রেস হলো ঢাকা কিরানিগঞ্জ কদমতলী ওকে আপনারা যদি সারা বাংলাদেশে কাজ করেন যে প্রাইসটা বললেন সারা বাংলাদেশে একই রেট থাকবে সারা বাংলাদেশে একই রেট থাকবে আচ্ছা তো ফোন নাম্বার দেওয়া থাকবে যারা যোগাযোগ করতেছেন তার নাম্বারে যোগাযোগ করে নেবেন যারা প্রবাসী আছেন অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ডাক্ট করুন তো সবাই ভালো থাকবেন ভিডিও টা এখানে শেষ করতেছি আল্লাহ